আমার কাছে অনেক ভালো লাগছে। যদি কোনো বেস্ট মুভি থাকে তাহলে এইটা একটা।
আমি আসলে তেমন বাংলা কিছু দেখি না, আমার দেখা এটা বেস্ট ছিল।
ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে। আজব ক্যারেক্টার, খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
মোটামুটি সময় উপযোগী ছবি। ছবিতে লাস্টে যেই অংশতে মোশাররফ করিমের যে চরিত্রের যে অংশটুকু, এটা খুবই প্রশংসনীয়। বলা যায় যে ছবির এক অংশের আপনার মানে মুখোশ উন্মোচন করেছে সে।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
ভালোই লাগছে, খারাপ লাগেনি, খুব ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে।
ভালো,
হ্যাঁ ভালো ছিল। ফারিনের একটু বেটার হতে হবে।
ভালো,
খুব সুন্দর, সেরা।
এভারেজ।
সুপার সুপার, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
ভালো। নায়কের
সুপার হয়েছে ভাই, সুপার।
ভালো ভালো।
খুব ভালো ছিল।
ভালোই ছিল।
গতানুগতিক, গতানুগতিক, সত্যি বলতে ভালো ছিল না।
Not bad actually, আর একটু ভালো করা
খুব ভালো লেগেছে।
সাধারণ ছবি, ভালো ছবি।
খুব ভালো লাগছে ভাই, দারুণ হয়েছে ফাটাফাটি। বাংলাদেশের অন্যতম একটা দারুণ একটা বিষয়। শরীফুল রাজকে দেখেছিলাম, ফারিনকে দেখেছি প্রথম। চলচ্চিত্রের জন্য পারফেক্ট একটা জুটি, দারুণ একটা বিষয়।
সেই ভাই, সেই সেই
জি ভালো,
অনেক ভালো লাগছে। আর শরীফুল রাজের লুক অসাধারণ।
জোস।
জি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। না বেসিক্যালি আসলে আমি আসছি বাইরে থেকে, সো ফার্স্ট টাইম আমার ওয়াইফ, সো দুজন একসাথে আসলাম। আমাদের বেশ ভালো লাগছে অ্যান্ড মাশাআল্লাহ।
আমাকে ভালোই লাগছে এটা।
ও the best, যদিও বাসায় আজকে ঝাল হতে পারে। Thank you.
একজন মেজর ক্যারেক্টারকে ইন্টারভেলের অনেক পরে ইন্ট্রোডিউস করেছে, সেটা একটু আগে করলে ভালো হতো।
এখানে কোনো কন্টিনিউয়েশন নাই, যেটা বলতে গেলে একটা মুভিতে মনে হলো একটা মুভিতে তিনটা মুভি দেখলাম মনে হলো আমার কাছে পার্সোনালি।
ভালো না, অনেকগুলো প্লট হোলস ছিল আমার মতে।
এখানে ফেমিনিন ক্যারেক্টারটা যেটা ছিল ফার্স্টে খুবই ব্যাডঅ্যাস থাকে, পরে তাকে পুরোপুরি উইক বানিয়ে দেওয়া হয়। আর প্লটের কন্টিনিউয়েশন আমরা তিনজনের স্টোরি একসাথে দেখলাম, এটা আমার কাছে ভালো লাগেনি পার্সোনালি।
আসলে যা মনে হয় যা মনে হয় যা সবসময় দেখে এসেছে সেখান থেকে বের হয়ে যখন কিছু একটা করতে পারি সেটাই আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জটা আমি নিয়েছি এবং আমার যা হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন দেখছি, আমার মনে হয়েছে যে অডিয়েন্স সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। সো এটা আমার জন্য একটা ব্লেসিং।
আপনাকে তো গান গাইতে আমরা দেখেছি, ভালো দুর্দান্ত অভিনেত্রী আপনি, বাট যখন একটা আইটেম ঘরানার একটা গান আপনার কাছে আসলো, ঠিক আছে, তো ন্যাচারালি হয় কি আমাদের দেশে আসলে নায়িকারা যারা একটু প্রমিনেন্ট ফেস, তারা এই আইটেম ঘরানার অফার যখন আসে যে আইটেম গান করতে হবে, তখন খুব একটা রাজি হতে চায় না। আপনি আসলে কোন চিন্তা থেকে হচ্ছে এই এই ধরনের একটা
আসলে এইটা আমাদের আইটেম গান না, it's a party song, it's an end credit song, মানে মুভিটা শেষ হওয়ার পর।
Basically not a party song, মানে not a item song ছিল না, এটা পার্টি সং বলতে পারবো।
আর আমাদের অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট আরেকটা গান আছে যেটা আমি না আরেকজন শিল্পী, সো ওইটা হয়তো খুব তাড়াতাড়ি রিলিজ হবে, আরেকটা ধামাকা ওয়েট করছে আমাদের ছবিতে, সো ওইটাকে আপনি মোরলেস বলতে পারেন আরেকটা ডান্স নাম্বার। সো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু it's a full commercial ছবি, এখানে নাচ গান সব কিছুই থাকা উচিত, অ্যাকশন, তো আমার কাছে মনে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ, এন্ড আমি আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এই এই কনসেপ্টটা।
অ্যাকশন করার জন্য
Um, এটা তো আসলে ফিজিক্যাল ট্রেনিং করতে হয়েছে, মেন্টাল কিছু training, and action itself or action for the camera is very different. তো ক্যামেরার জন্য অ্যাকশনটা কীভাবে করা উচিত সেগুলো নিয়ে একটু ধারণা নেওয়া, বা আমাদের ফাইট ডিরেক্টর ছিলেন, আমাদের অ্যাকশন কোঅর্ডিনেটর ছিলেন, তাদের সাহায্যে করার চেষ্টা করেছি।
যখন হচ্ছে গান ফাইটিং এর সিন আমরা ট্রেলার দেখেছি, যেখানে আপনি গান ফাইটিং করছেন বা হ্যান্ড কমব্যাট ছিল, তো ওই জায়গায় নিজের কখনো ভয় লেগেছে কিনা যে আমি লেগে যাই কিনা কারো গায়ে বা আমার গায়ে লেগে যায় কিনা, এরকম কোনো ভয় ছিল?
ও, আমি তো অনেক ইনজুর্ড হয়েছি শুটিং এর সময়, বাট ওই সময় আসলে ইনজুরি মনে হয় না, because adrenaline রাশটা এত বেশি থাকে, তখন উদ্দেশ্য থাকে যে কিভাবে আসলে সুন্দরভাবে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করা যায়।
Thank you.
Thank you.
Thank you everyone.
মনে হয় একটু হল রিঅ্যাকশনটা আপনারা যদি একটু ক্যাপচার।
একসঙ্গে প্রশ্নটা, সেটা হচ্ছে যে প্রমোশনে আপনারা পিছিয়ে আছেন কেন যেন আমার মনে হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, এটা আমারও মনে হচ্ছে দাদা, আমার কাছে আমার প্রশ্ন।
না, এটা আসলে আমরা আমি আমি তো অ্যাজ এ ডিরেক্টর সিনেমাটা নিয়ে খুব বিজি ছিলাম যে একদম শেষ মুহূর্ত পর্যন্ত।
গতকাল আপনারা এসেছিলেন, আজকে এসেছেন, আপনাদের হিরো কম।
না না, ও একটু শরীর খারাপ, হিরো একটু অসুস্থ, এর উপর তো কোনো হাত নাই, একটা মানুষ অসুস্থ সেখানে তো কিছু বলা যায় না, তো সে অবশ্যই সুস্থ হলেই জয়েন করবে আমাদের টিমের সাথে। বাট অ্যাগেন আমি বলবো যে আপনাদের এই যে মানে কি বলে অকুণ্ঠ সমর্থন এবং যেভাবে আপনারা প্রতিনিয়ত আমাদেরকে এই শুধুমাত্র কাভারেজ না, নানানভাবে মানে মানসিকভাবে আমাদেরকে এই যে আপনারা ইন্সপায়ার করছেন বিভিন্নভাবে, আপনারা দর্শকদের হলে রিয়াকশন নিচ্ছেন, সেগুলো প্রচার করছেন, এইভাবে ভালোবাসাটা ছড়িয়ে যাচ্ছে। আমার মনে হয় সেটাই এখন আমরা চাই, এটা আরও বেশি ছড়িয়ে যাক, কারণ যেটা যত যতটুকু হয়েছে সেটা তো ফিরিয়ে আনতে পারবো না। আমরা চাই এখন এই সিনেমাটা দেখে মানুষ যেটা বলে সেটা যেন ছড়িয়ে যায়।
আমিও একটু অ্যাড করতে চাই যে আমাদের যেমন আজকেও বসুন্ধরা এই যে এখনই একটা শো চলছে, এটা হাউসফুল, তো আপনারা যখনই এদের মানে ওনাদের রিয়াকশনটা ক্যাপচার করবেন, এবং এখন তো সোশ্যাল মিডিয়া টিভি চ্যানেলের যুগ, সেই রিয়াকশনগুলো দেখে অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না।
তবে
সেটা ভালো খারাপ হোক, আমার কথা হচ্ছে আপনারা সেটাকে প্রচার করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের সবার জন্য অনেক উপকার হবে।
সরি।
শেষ একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে নর্মালি আমরা দেখেছি যে অনেক নায়ক নায়িকা তারা যদি একবার অ্যাকশনের মধ্যে নিজেকে জড়ায় ফেলে তখন আর সেই রোমান্টিক ঘরানার গল্পে খুব একটা যায় না। সেক্ষেত্রে আপনার প্ল্যান কি, অ্যাকশনেই থাকবেন না সব কিছু?
না, রোমান্টিক তো আমার কমফোর্ট জোন, ওটা তো আমার সবসময় আছে। বাট মাঝে মাঝে যদি ভালো স্ক্রিপ্ট পাই তাহলে অ্যাকশন, থ্রিলার, মিস্ট্রি, ভূত অনেক কিছুই করতে পারি।
আমার পক্ষ থেকে শেষ প্রশ্ন, আমার পক্ষ থেকে শেষ প্রশ্ন, ছোট পর্দা বড় পর্দা বড় কথা না, কিন্তু যারা ছোট পর্দাতে বড় পর্দায় আসে তো ছোট পর্দার দিকে হয়তো বা একটু কম ঝুঁকে বা কম কাজ করে, আপনি কি রেগুলার কি বড় পর্দায় কাজ করবেন কিনা বা ছোট পর্দায় কি পাওয়া যাবে কিনা?
আমি আসলে এখনো মনে হয় যে এটা সিদ্ধান্ত নিইনি, দেখি আমাদের ছবিটা কেমন কি হয়, তারপর দেখা যাবে যে কোথায় কাজ <laughs> দেখা যাবে।
নার্ভাস কাজ করছে কিনা?
মিলাপুর, মিলাপুর কাছে একটা প্রশ্ন, মিলাপুর,
সেটা হচ্ছে যে ছয়টা মুভি রিলিজ হয়েছে, ছয়টা মুভির জন্যই আমাদের শুভকামনা। আর ছয়টা মুভির মধ্যে আসলে অ্যাকচুয়ালি একটা সময় ঈদে বারোটা মুভিও রিলিজ হয়েছে, আমরাই করেছি রিলিজ। তো এখন সেটা ছয়টাই হয়েছে, ছয়টা এটা আরও কম হলে ভালো হতো। তবে ব্যবসাটা হচ্ছে যে ভাগ হয়ে যাবে, সবার মাঝে ভাগ হয়ে যাবে। তারপর আমরা চেষ্টা করব আমাদের টাকাটা তোলার জন্য। আর হচ্ছে যে বাকিটা হচ্ছে যে দর্শক দর্শক আসলে হচ্ছে আমরা কিন্তু সাকসেস হবো আমাদের এই প্রজেক্ট নিয়ে। আর দর্শক যদি আমাদের নিরাশ করে তাহলে আসলে কিছু বলার নাই।
একটু ফারিন, ফারিনের কাছে একটু যেতে চাই। ফারিন, আপনাকে দেখলে যেটা মনে হয় খুব রোমান্টিক একটা মেয়ে, খুব শান্তশিষ্ট, এরকম একটা অ্যাকশন অ্যাকশন ক্যারেক্টার যখন আপনার কাছে আসলো তখন আপনার মাথায় কি ছিল?
বিল্ড আপ। এটা সিনেমা।